কারুর বাবার দেশ না এই দেশ কোনো পরিবারেরও দেশ নয় এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ জুলাই সনদের আইনি ভিত্তির জন্য নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল পাঁচই আগস্টের পর কিন্তু বর্তমানে আবার বাংলাদেশের রাজনীতিতে একটা কালো মেঘের ঘনাঘটা মানুষ লক্ষ্য করছে দেখা যাচ্ছে প্রায় দুই হাজার মানুষের জীবন প্রায় চল্লিশ হাজার মানুষ আহত এবং পুঙ্গত্বের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি স্বাভাবিকভাবেই এই বাংলাদেশে সবাই ওয়াদা করেছিলেন এবং আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় ইনু সাহেবও উনি জাতির কাছে ওয়াদা করেছিলেন সংবিধানের মৌলিক সংস্কার করবেন একটি ঐতিহাসিক নির্বাচন জাতির কাছে উপহার দেবেন ইত্যাদি অনেক কথা উনি বলেছেন এখন কিন্তু দেখা যাচ্ছে ভূমিকা পালন করতেছে এটা জাতি প্রত্যাশা করে না তার কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার কোন দলীয় সরকার নয় এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোন দল ক্ষমতায় বসায় নাই এই সরকার নিরপেক্ষ সরকার আর এই দলকে ক্ষমতায় বসিয়েছেন এই দেশের জনগণ সুতরাং সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে হিরন পয়সায় আমরা জানি সরকারের সাথে কিছু সংখ্যক লোক জড়িত আছেন যারা কেউ কেউ উপদেষ্টাও আছেন তারা সরকারকে মিসগাইড করার চেষ্টা করছেন এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য যে গণভোটের দাবি উঠেছে রাজনৈতিক দলগুলি থেকে উঠেছে জনগণের পক্ষ থেকে উঠেছে গোটা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে উঠেছে যে গণভোট দিতে হবে সেই গণভোট নভেম্বরের মধ্যেই দিতে হবে এবং গণভোটের মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে এটাই হলো জনগণের এখন দাবি অথচ দাবি তো করার কথা ছিল না এ দাবি তো অটোমেটিক্যালি বাস্তবায়ন হওয়ার কথা ছিল তবে আমরা বলবো এই দেশের মানুষের সাথে এই জাতির সাথে যারাই সঠিক ভূমিকা পালন করতে পারেন নাই জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে আমরা দেখেছি রাকসু রাক অনেকেই কিন্তু পাঁচই আগস্টের পর নিজেদেরকে দেশের মালিক মালিক ভাব মনে করতেছিলেন আর কি তারা মনে করছিলেন যে ভোট তাদেরকে বাদ দেওয়ার মানুষ কাকে দেবে কিন্তু মানুষ কিন্তু সেই জায়গায় কি আর আছে বাংলাদেশ কি সেই জায়গায় আছে বাংলাদেশের মানুষের মধ্যে অনেক পরিবর্তন হয়েছে মানুষ দুন বাংলাদেশ গঠন করতে চায় কাজেই মুক্ত সন্ত্রাসমুক্ত নৈরাজ্যমুক্ত দুর্নীতিমুক্ত দখলবাজমুক্ত বাংলাদেশ মানুষ এখন প্রত্যাশা করছে কাজেই যারা এই কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে সাথে সাথে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে মধ্য ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে জনগণ যাকে ভোট দেয় তারাই সরকার পরিচালনা করবে এই দেশ কারুর বাবার দেশ না এই দেশ কোনো পরিবারেরও দেশ নয় এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ সুতরাং এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ আগামী দিনে ইনশাআল্লাহ আগামী দিনে নভেম্বরের হবে এরপরে আমরা জাতীয় সংসদ নির্বাচনে এ দেশের মানুষ ডাকসু ডাকসুর মতোই নীরব ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে এদেশের সত্যবাদী ইসলামপন্থী লোকদেরকে বিজয়ী করবে ইনশাআল্লাহ সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম জানিয়ে আমার কথা শেষ করছি